আমাদের এবারের Cox's Bazar journey টা ছিল টোটালি ডিফারেন্ট, কারণ এবার আমরা ট্রেনে করে ঢাকা থেকে Cox's Bazar গিয়েছিলাম এবং ট্রেনে করেই Cox's Bazar থেকে ঢাকায় ব্যাক করছি। যেহেতু আমরা রাতের ট্রেনে Cox's Bazar গিয়েছিলাম, তাই বাহিরের দৃশ্য খুব একটা দেখা হয়নি। কিন্তু যাওয়ার সময় আমরা দিনের ট্রেনটি পছন্দ করে নিয়েছি, আর এ কারণেই বাহিরের দৃশ্যগুলো দেখতে পাচ্ছি। ট্রেন থেকে বাহিরের দৃশ্যগুলো আসলেই মনোরম সুন্দর। কিন্তু এখন আমরা যাচ্ছি সেই পুরনো কালুরঘাট সেতুর উপর দিয়ে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই ট্রেন কালুরঘাট সেতুর উপরে উঠবে। এই সেতুটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই আমার অনেকটা ভয়ও লাগছে। সত্যি কথা বলতে আসলেই আমার খুব ভয় লাগছে যে এত পুরনো একটা সেতুর উপর দিয়ে এত লম্বা একটা ট্রেন ছুটে চলবে। আল্লাহ আমাদের যেন সহি সালামতে সেতুটা পার করায়, মনে মনে সেই দোয়াই পড়ছি। আর বাহিরের দৃশ্যগুলো দেখার চেষ্টা করছি। বাহিরের বাড়িঘর, গাছপালা দেখতে খুবই সুন্দর লাগছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনটা কালুরঘাট সেতুতে প্রবেশ করবে এবং ট্রেনের যাত্রীরা সবাই খুব উৎসাহের সাথে বাহিরের দিকে তাকিয়ে আছে এটা দেখার জন্য। যেহেতু সেতুটি ঝুঁকিপূর্ণ, তাই ট্রেনের স্পিড অনেক কমিয়ে দেওয়া হয়েছে, কারণ এই সেতুর উপরে ট্রেন বেশি জোরে চললে দুর্ঘটনা ঘটতে পারে। আমরা প্রায় সেতুর কাছাকাছি চলে এসেছি এবং ট্রেনের প্রথম অংশ হয়তো সেতুর উপরে পৌঁছে গিয়েছে। তো সেতুর মূল অংশটা শুরু হলো এখান থেকে। আমরা সেতুর উপরে উঠে পড়ছি ধীরে ধীরে। আসলেই অনেক ভয় লাগছে বন্ধুরা, যেটা আসলে বলে বোঝাতে পারবো না। তো অবশেষে আমরা উঠে পড়লাম কালুরঘাট সেতুতে। দেখো বন্ধুরা, কালুরঘাট সেতুর পাশে যে ঘাটটা আছে, এখানে মানুষজনের ব্যস্ততা, ঘাট পারাপারের ব্যস্ততা চলছে। আর সেই সাথে আমাদের ট্রেন অত্যন্ত ধীর গতিতে এগিয়ে চলছে কালুরঘাট সেতু পার হয়ে চট্টগ্রামের দিকে। একদিকে যেমন বাহিরের দৃশ্যগুলো দেখে অনেক ভালো লাগছিল, অন্যদিকে ভয়ে গা ছমছম করছিল। চারিদিকে শুধু পানি আর পানি, মনে হচ্ছিল যেন পানিতে ভেসে চলেছি আমরা। তো দেখো, ট্রেনটা খুবই আস্তে আস্তে যাচ্ছে এই সেতুর উপর দিয়ে, কারণ এই সেতুটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আর আমরা ট্রেন জার্নির আগে বেশ কিছু নিউজে দেখেছি যে এই সেতুটা খুবই ঝুঁকিপূর্ণ এবং ঝুঁকি নিয়ে ট্রেন চলাচল করে, এই জন্য ভয়ের মাত্রাটা আরও বেশি। তো তারপরেও দুই পাশের দৃশ্যগুলো দেখে অনেক ভালো লাগছে, আবার ভয়ও লাগছে, এ যেন অন্যরকম এক অনুভূতি।